আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আজকে আর একটা নতুন খাউন নিয়া হাজির হইছি। আজকে করমু হইলো ড্রাগন ফল আর ডিম আর সয়া সস দিয়া একটা ডিম খোলা দিমু। এই যে একটা ড্রাগন ফল নিছি, ড্রাগন ফলটা নালো বেহরা হানাল কাটছি, এখন চামচ দিয়া বাড়ি বাইর করে নিমু। এই যখন একটু ই করে নিমু, বাইঙ্গা নিমু। এই যে ড্রাগন ফলটা একটু গুঁড়া করে নিছি, ওখানে একটু সয়া সস দিয়া দিমু। ওখানে সয়া সস দিয়া দিছি, ওখানে ডিম ভাঙ্গা দিমু, ওখানে গুঁড়া দিমু। এই যে ডিমটা খোলা দেওয়ার লেগে দিতাছি হইলো তেল, তেলটা গরম হয়ে গেছে, ওখানে খোলা মধ্যে ডিমটা ছেড়ে দিমু। ওখানে একটু ডাইকা দিমু। এই যে ডিমটা এজলা উল্টান দেওয়ান লাগবো। ডিমটা বেশি নরম হয়ে গেছে তো দুই ভাগ কইরা পরে উল্টান রাখবো। হ্যাঁ, এই যে ড্রাগন ফলটা উল্টাই দিছি, ড্রাগন ফলের কালারটা নাল দেখা ওখানে মনে হইতেছে পুরা পুরা, কিন্তু আসলে পুরা নাই। এই যে ডিমটা হয়ে গেছে, ওখানে নামাই হারামু, কিন্তু গ্যারানটা আইতাছে হইলো তেলের পিঠা বাজলে যেমন জিভে গ্যারান আহে, অবে গ্যারান আইতাছে। এই যে ড্রাগন ডিম খোলা দেওয়া হয়ে গেছে, অহনা এটা খাওনের মতো হয়ে গেছে। এখন এটা খাউনটা দেখতে চাইলে আমার আর একটা চ্যানেল আছে, এটা হলো মাল্টি ব্লগ চ্যানেল, এটার মধ্যে দেখবার পাবেন যে স্বাদ কিভাবে হইছে এটা আনার।